একটি ছোট্ট গ্রামে মায়া নামে একটি মেয়ে বাস করত। মায়ার বয়স ছিল মাত্র তেরো, কিন্তু তার চোখে ছিল স্বপ্নের ঝিলিক। গ্রামের মানুষেরা তাকে ভালোবাসত, কারণ তার হাসিমাখা মুখ আর সাহায্য করার মনোভাব ছিল প্রখর। কিন্তু মায়ের জীবন সহজ ছিল না। তার বাবা মা দুজনেই দিনমজুর ছিলেন, আর ঘরে খাবারের অভাব ছিল নিত্যসঙ্গী। তবুও মায়া কখনো হাল ছাড়েনি। গ্রামের একমাত্র স্কুলে মায়া পড়ত। স্কুলের শিক্ষক রহিম স্যার মায়ার মেধা দেখে মুগ্ধ হতেন। একদিন রহিম স্যার মায়াকে ডেকে বললেন, মায়া, তুমি যদি পরিশ্রম করো, পড়াশোনা করো, তাহলে একদিন অনেক বড় মানুষ হতে পারবে। কিন্তু মনে রাখবে, স্বপ্ন পূরণের পথে অনেক বাধা আসবে। তুমি কি সেগুলোর সম্মুখীন হতে প্রস্তুত? মায়া মাথা নাড়ল, হ্যাঁ স্যার, আমি চেষ্টা করব। কিন্তু মায়া মনে মনে ভয় পেত। তার বাবা মা তাকে বলতেন, মা, মেয়েদের বেশি পড়ার দরকার হয় না, বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু মায়া এই কথায় বিশ্বাস করত না। সে জানত শিক্ষাই তার জীবন বদলাতে পারে, বদলাতে পারে তার এলাকার গরিব মানুষদের ভাগ্য। একদিন মায়াদের গ্রামে একটি বৃত্তি পরীক্ষার খবর এলো। শহরের একটি নামকরা স্কুলে পড়ার সুযোগ পাওয়া যাবে এই পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করতে পারে। মায়া ঠিক করল সে এই পরীক্ষা দেবে। কিন্তু তার পড়ার জন্য বই ছিল না, আর ঘরে কেরোসিনের অভাবে রাতে হারিকেন জ্বালিয়ে পড়াও সম্ভব হতো না। তবুও মায়া হাল ছাড়ল না। সে দিনের বেলা স্কুলের লাইব্রেরিতে বই পড়ত, আর রাতে গ্রামের মসজিদের বারান্দায় জ্বলে থাকা হারিকেনের আলোয় লেখাপড়া করত। অবশেষে পরীক্ষার দিন এল। মায়া সকালে পড়ার টেবিল থেকে উঠে তার মায়ের কাছে দোয়া চাইল। মা বললেন, তুই যা করতে চাস মা, তাতে আমরা বাধা দেব না। কিন্তু মনে রাখিস, পরিশ্রমই একদিন তোকে জিতিয়ে দেবে। মায়া পরীক্ষা দিল আর তার কঠোর পরিশ্রমের ফল পেয়ে গেল। সে বৃত্তি পেল এবং শহরের সেই নাম করা স্কুলে পড়ার সুযোগ পেয়ে গেল। অবশেষে শহরে গিয়ে মায়া আরও বেশি পরিশ্রম করা শুরু করল। সে শুধু নিজের জন্য নয়, তার গ্রামের মেয়েদের জন্য স্বপ্ন দেখত। আর এভাবে বছরের পর বছর কেটে গেল। মায়া একজন নাম করা ডাক্তার হল এবং সে তার গ্রামে ফিরে এলো। গ্রামে এসে মায়া একটি ছোট্ট ক্লিনিক খুলল আর ক্লিনিকের নাম দিল মায়া ক্লিনিক। তার লক্ষ্য হল এই ক্লিনিক এ গ্রামের গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাবে।
মায়ার এই গল্প গ্রামের মেয়েদের জন্য আলো হয়ে উঠল। তারা সবাই বুঝল, পরিশ্রম আর স্বপ্নের জোরে যে কোনো বাধা পেরোনো সম্ভব। মায়ার এই গল্প থেকে আমাদের জন্য শিক্ষা: একমাত্র কঠোর পরিশ্রম এবং অদম্য ইচ্ছাশক্তি যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারে।